আগের মতো আর রক্ষণশীল অবস্থানে নেই সৌদি আরব। খোলামেলা পোশাকে এখন নারীদের নাচতে দেখা যায়। সৌদি আরবের রাজধানীতে হয়ে গেল আধুনিক বিশ্বের মডেলদের অংশগ্রহণে এক ফ্যাশন শো। জমকালো অনুষ্ঠানের সেই মঞ্চে অর্ধনগ্ন পোশাকে হাঁটলেন পশ্চিমা খ্যাতনামা মডেলরা। বিশেষ আকর্ষণ ছিলেন পপ তারকা JenniferLopez. আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়, বুধবার রাতে রিয়াদে এ আয়োজন করা হয়। ইসলামী বিধিবিধান নিয়ে সরব দেশটিতে এলি সাব শো নামে তৈরি মঞ্চে আধুনিক সব নজরকাড়া পোশাকে তারকারা উপস্থিত হন। ধর্মীয় অনুশাসন পালনের নামে যেখানে নারীদের কোণঠাসা করে রাখা হচ্ছে, সেই রিয়াদের মঞ্চে এ ধরনের আয়োজনে অবাক হচ্ছেন অনেকে। এমনকি এলি সাবের উদযাপনে মঞ্চে একে একে যখন তারকা Lopez, Camila Cabello, Nancy Ajram, Amr Diab ও কিংবদন্তি সেলিন ডিয়ন পশ্চিমা ঢঙে উপস্থিত হচ্ছিলেন, তখন উপস্থিত দর্শকরাও চমকে যান। একসময় সৌদি আরবে এ ধরনের আয়োজন কল্পনাও করা যেত না, কিন্তু বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান শিল্প সাহিত্য চর্চায় উদারতা দেখাচ্ছেন। সম্প্রতি দেশটিতে সরকারিভাবে সিনেমা বিনিয়োগ করা হচ্ছে, নির্মাণ করা হয়েছে আধুনিক সিনেমা হল। মূলত সৌদি সরকার তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার চেষ্টার নানামুখী পদক্ষেপের অংশ হিসেবে এ ধরনের কার্যক্রমের সুযোগ দিচ্ছে। এ নিয়ে তীব্র সমালোচনা করছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। IBTV USA, New York.